ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
নাম মোহাম্মদ রাসেল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে বড় বটগাছের সাথে আলরাফি ডেইরি ফার্ম।
আচ্ছা, রাসেল ভাই মানেই তো সবসময় থাকে আনকমন এবং হেভি কালেকশন। আজকের পর্বে কি ধরনের গরু থাকছে ভাই?
আসলে ভাই আমি গল্প করি না, আমার গরুগুলাতেই প্রমাণ দেয় কেমন কালেকশন। আমি এমন ধরনের কালেকশন করি যেগুলো দিয়ে আমি ব্যবসা করছি লাভের জন্য, যেন পরবর্তী আমার থেকে কোনো ক্রেতা নিয়ে সেটা লাভের দিকে আগাইতে থাকে।
হুম হুম
সেক্ষেত্রে আমার ডিমান্ডও থাকবে, সেও লাভবান হবে, প্লাস আমার কাস্টমার বাড়বে।
আচ্ছা আচ্ছা
আর আজকে যে কালেকশনটা করছি আমার মনে হয় বিগত কয়েক মাস বা বছর এরকম কালেকশন কেউ দেখাতে পারছে। একবারে বর্ডার ক্রস ফ্লেকভি প্রেগনেন্ট আছে এবং জাত মানের দিক দিয়ে সর্বোচ্চ পার্সেন্ট হবে, কোয়ালিটিতেও সর্বোচ্চ, এবং দুধের জন্য যদি হয় সেক্ষেত্রেও সর্বোচ্চ দুধ হবে আশা করি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন।
ভাই সিরিয়াল নাম্বার ১, মাশাআল্লাহ খুবই দারুণ একটি বিগ বডি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু ভাই এটা?
আসলে দর্শকরা অনেক প্রতিবেদন দেখে আর গরু সম্পর্কে চিনে, অনেকে কুকুরের বাচ্চা নিয়ে এসে বাঘের গল্প করে।
আচ্ছা আচ্ছা,
আসলে আজকে একটা বাঘের বাচ্চা দিয়ে বাঘের বাচ্চাই দেখাবো। গরু কাকে বলে, যদি অনেকে 25-30 লিটার দুধ দহন করতে চায়, বাইরের গরু খোঁজে, যারা এ ধরনের গরু খুঁজতে তাদের জন্য এই গরুটা।
হুম হুম
আসলে এই গরুটা হাজার এক পিস না, লাখে এক পিস আমার মনে হয়।
লাখে এক পিস মিলে
হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে গরুটা কিন্তু 5 মাস প্রেগনেন্ট,
৫ মাসের একটি প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট, যাতে ফ্লেকভি বলেন আর বাংলাদেশের সর্বোচ্চ পার্সেন্টের গরু বলেন, যাই বলেন সর্বোচ্চ পার্সেন্টের মধ্যে থাকবে।
হুম হুম
আমি মনে করি এ ধরনের গরু যদি বাংলাদেশের সর্বোচ্চ পার্সেন্টের মধ্যে না থাকে তাহলে আমার মনে হয় না বাংলাদেশে এর থেকে ভালো গরু হয়।
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশ ওয়েদার হিসাবে এগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু।
সর্বোচ্চ পার্সেন্টের এবং সর্বোচ্চ দুধ উৎপাদনশীল এই গরু এগুলা।
আচ্ছা, ফ্লেকভি জাতের একটি গরু দর্শক, ৫ মাসের প্রেগনেন্ট আছে। হ্যাঁ,
এবং গরুটির যদি উলান পালান গঠন প্রণালী সবগুলো দেখাই দেন,
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ,
এই যে জিনিসটা দেখেন, দেখছেন?
এটা এখনই অনেক জায়গা হবে, একদম স্পষ্ট।
আর দুধের ভ্যানটা দেখেন কোন পর্যন্ত স্পষ্ট। বললাম না, গরুর জগতে যদি গরুর রানী থাকে তাহলে এটা থাকতে হবে।
হুম হুম
আর এটা হচ্ছে যার বাসায় ছিল, আসলে বর্ডার ক্রস গরু, উনি বর্ডার ক্রস আবার দীর্ঘদিন লালন পালন করছে।
হ্যাঁ হ্যাঁ
উনি কিন্তু খুব একটা বিপদ বা ক্ষতিগ্রস্ত হয়ে গরুটা বিক্রি করতে বাধ্য হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া এই ধরনের গরু সচরাচর খুব কম বিক্রি করে মানুষ।
জি পাবেন না ভাই, প্রতিবেদনও দেখবেন এই ধরনের গরু কেউ বিক্রি করে না, যেন তেন মুন্ডি আইনেই অনেক গল্প করে। আসলে এটা জেনুইন মুন্ডি এবং ফ্লেকভি জাতের গরু।
৫ মাসের প্রেগনেন্ট আছে, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
৫ মাসের চেক প্রেগনেন্ট। জি।
আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করবেন ভাই এটার?
হ্যাঁ, এই গরুটা আমি চাচ্ছিলাম সরজমিনে খামারে আসুক, এসে দেখে শুনে নিয়ে যাক, বাস্তবে যা বলছি তার সাথে কথা কাজে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, সরজমিনে আসবে, ডাক্তার নিয়ে চেক দিয়ে তারপরে দরদাম করে নিবে।
জি জি
আচ্ছা আচ্ছা, আর এই ধরনের গরু নিতে হলে আসলে সরজমিনে না আসলে এগুলো ভিডিও দেখে আইডিয়া করতে পারবে না দর্শকরা।
জি,
তো চলুন আমরা পরবর্তী গরুটি ভাই দেখাই।
চলুন।
ভাই পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, মাশাআল্লাহ,
এটাও ভাই একটা আইকনিক গরু, এটাও জাতে ফ্লেকভি এবং সর্বোচ্চ পার্সেন্টেজ। আসলে যা
এটার হাত পা ওর গিরাগাট্টাগুলা দেখেই তো মনে হচ্ছে একদম মহিষের মতো ভাই।
মহিষের থেকে মোটা আছে, আর এটার বয়সও মাত্র 12 মাস প্লাস, একটা গাভীর মতো সাইজ চলে আসে। আসলে ফ্লেকভি যে কোয়ালিটি ফুল ফ্ল্যাগবিগুলো থাকে, প্রথমটা যেমন দেখছেন হাইট গ্রোথ, এটারও সেম হাইট গ্রোথ, এবং এগুলা বাংলাদেশে আবহাওয়ার সাথে ম্যাচিং হচ্ছে এবং হচ্ছে বাচ্চা ধারণ ক্ষমতা বলেন, দুধ বৃদ্ধি, মাংস ধারণ, টোটাল ক্ষেত্রে এগুলো একবারে বাংলাদেশে পারফেক্ট আছে এখন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, শুধু কালার থাকলে হবে না দর্শক, জাতমানের গরুর আসলে গঠন প্রণালী দেখলে বোঝা যায় কতটুকু গঠন।
আর এটারও খুব খুব সুন্দর কালার, একটা ব্যঞ্জন কালারের গরু হয়েছে ফ্লেকভি, যেটা খুবই রিয়ার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা একটা ফ্লেকভির একটা কালার, হ্যাঁ।
জি, এটারও একটা জিনিস দেখাই দেন, প্রতিটা বাচ্চাই সুস্থ সবল এবং চঞ্চল আছে আমার খামারে।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাজাটা যাও দেখতে পাচ্ছেন, মাজাটা তো ভাই অনেক চওড়া। হুম,
যে যে চামড়াটা দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, সব দিক দিয়েই পারফেক্ট আছে।
মানে গরুর জগতে কি লাগে, একটা নতুন উদ্যোক্তা হোক পুরাতন উদ্যোক্তা হোক, কি নিয়ে শুরু করলে লাভ হবে, এইসব জিনিস দিয়ে যদি খামার শুরু করে সেক্ষেত্রে সে আগাইতে পারবে।
হুম হুম,
এখন সস্তা খুঁজে ফার্ম ভর্তি করে লাভ নাই, ওই আপনার 90-1 লাখ টাকা দিয়ে লো কোয়ালিটির বকনা নিয়ে 3.5 লাখ 4 লাখ টাকার গাভী বানানোর স্বপ্ন দেখে লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
এটা ভাই 2-3 জোড়া করছি, দিয়ে জোড়াই বলে দিচ্ছি।
2 এবং 3 দুইটা বাচ্চা একটা জোড়া দিবেন।
জি, এর সাথে একটা ফ্রিজিয়ান আছে, ওইটা মুন্ডি।
তো চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই। ভাই এই পাশে আমরা জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি সিরিয়ালের 3 নম্বরে, শিং নেই ভাই, কি জাতের গরু এটা?
এটা ভাই একটা মুন্ডি, আপনার মুন্ডি হলে হবে না, এবং পিওর হলস্টাইন ফ্রিজিয়ান কিনা আগে দেখেন। এই যে মাথাটা এত ছোট, কানটা দেখছেন এই যে,
হুম হুম, কানটাও এক মুঠের মধ্যে এঁটে যাচ্ছে।
এবং শরীরে যদি চামড়াটা দেখায় দেন, এই যে এতটা পাতলা, এবং প্রতিটা গরুতে ভ্যাকসিন করা, কৃমিনাশক করা, লোম চেঞ্জ হয়েছে, লিভার টনিক জিঙ্ক করা আছে, শুধু নিয়ে যাবে গরুটা একবারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ভ্যাকসিন কৃমি সব করা আছে,
জি, ভ্যাকসিন করা আছে, কৃমিনাশক করা আছে, শুধু নিয়ে গিয়ে আপনার এই গরুটা রেডি বকনা, আপনার মাসখানেক সময় লাগবে হেঁটে আসতে।
মাসখানেকের মধ্যে হিটে চলে আসবে।
আর সব থেকে বড় কথা গরুটার হচ্ছে বডি স্ট্রাকচার দেখেন, মাজা থেকে একবারে মাথা পর্যন্ত একবারে স্ট্রেট আছে, 1 ইঞ্চি লাভি কম্বল কিছু নাই, হাত পা চারটার বৈশিষ্ট্য লম্বা কিনা,
হুম হুম, আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটি গরু।
জি
দুইটা গরুতে একটা জোড়া করেছেন ভাই, কেমন দাম রাখবেন জোড়াটির?
জি। দুইটা গরুর দাম থাকবে 3,25,000 টাকা।
3,25,000।
জি
একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি এবং একটা ফ্লেকভি।
জি
আচ্ছা আচ্ছা, দুইটা একত্রে দাম থাকবে 3,25,000, কিছুটা অনার করবেন দর্শকদের।
জি।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলি, দর্শকরা অনেকে মানে গরুর ক্ষেত্রে সস্তা খুঁজে বেশি আশা করে, সেক্ষেত্রে সারা লোকসানের দিকে যায়। কারণ একটা গরু অনেকে দেখে যায় 3.5 লাখ, 4 লাখ, 25 লিটার 20 লিটার দুধ হচ্ছে, সেই দুধের বকনাগুলো যদি রেডি বকনা কিনে অবশ্যই লাখের মধ্যে পাবে না, কারণ লাখের মধ্যে পাইলে এক বছর লালন পালন করে সেটা 3.5 লাখ 4 লাখ টাকা করা সম্ভব না।
হুম, অবশ্যই।
বকনা কিনতে হলে জাতমান দেখে কিনতে হবে এবং দামের দিক দিয়ে অবশ্যই জাতমান কিনলে বেশি দিয়ে কিনতে হবে, কিনলে পরে সেক্ষেত্রে সেই গাভীটাও ভালো একটা বিগ সাইজের গাভীতে হবে, ভালো দুধ পাবে, ভালো বাচ্চা পাবে। সব মিলাইয়ে এক কথায় যেখান থেকে কিনুক জাতমান দেখে বিবেক বিবেচনা করে সরজমিনে এসে নিজে দেখে শুনে কিনুক, ভালো কিছু কিনুক, তাহলে সে আগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
01765180020, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।